দর্শক, আপনাদের নতুন ভিডিওতে স্বাগতম। বাড়ি না আঙিনা যাদের পতিত জমি আছে, ছায়া জায়গা, এই ছায়া জায়গায় আপনারা এভাবে হলুদ করতে পারেন। দেখেন কত সুন্দর বাম্পার ফলন। এটা বাড়ির আঙিনায় বা জমির যে আইল আছে, রাস্তার পার আছে, পতিত যে জায়গাগুলো পড়ে থাকে আপনাদের,
এখানে তো ভালো গো।
এই জায়গাগুলোতে আপনারা হলুদ চাষ করতে পারেন।
ভালো।
এতে করে আপনাদের পারিবারিক পুষ্টির চাহিদা এবং কি পারিবারিক যে মশলার চাহিদাটা, এই মশলার চাহিদা পূরণ হবে এবং কি অর্থনৈতিকভাবে আপনি স্বাবলম্বী হবেন। দেখেন কত সুন্দর যে হলুদ, এই যে আরিফুল ভাই তুলতেছে, আর হচ্ছে জাহাঙ্গীর ভাই
কুমড়োবাড়িয়া মাছপাড়া।
বাঁচতেছে, অনেক সুন্দর। তা হলুদের চেহারাটা দেখেন ভাই, একদম ফার্স্ট ক্লাস। হ্যাঁ,
হলুদ যদি কারো বিয়া লাগে জাহাঙ্গীর ভাইয়ের কাছে থেকে নিয়ে যান।
একদম এটা একটা ছায়া একটা জায়গা। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।